চট্টগ্রামে এ পর্যন্ত করোনায় আক্রান্ত হয়েছে উনপঞ্চাশ জন। আক্রান্তদের কেউ চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন, অনেকে বাসা ও হাসপাতালে চিকিৎসাধীন। করোনা আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়লেও স্বাস্থ্যবিধি মানার প্রবণতা জনসাধারণের মধ্যে একেবারে নেই। অন্যদিকে করোনার স্বাস্থ্য সুরক্ষা সামগ্রীর দামও বেড়ে গেছে। তাই স্বাস্থ্যবিধি মানতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি বলছেন চিকিৎসকরা। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
করোনা ভাইরাস প্রতিরোধের প্রধান শর্ত মুখে মাস্ক পরা, সাবান দিয়ে হাত ধুয়ে কিংবা স্যানিটাইজার ব্যবহার করে হাত পরিষ্কার রাখা, হাঁচি ও কাশি দেওয়ার নিয়ম মেনে চলা, জনসমাগম এড়িয়ে তিন থেকে ছয় ফুট দূরত্ব মেনে চলার পাশাপাশি স্বাস্থ্য অধিদপ্তরের এগারোটি নিয়ম পরিপালনের শর্ত রয়েছে। কিন্তু চলতি মাস থেকে করোনা ভাইরাস ছড়াতে শুরু করলেও গ্রামে ও শহরে জনসাধারণের মধ্যে করোনা প্রতিরোধের নিয়ম মেনে চলার গরজ দেখা যাচ্ছে না।
আমাদের জনসচেতনতার জন্য সবার প্রথমেই মাস্ক পরা প্রয়োজন। তো আমরা যদি সবসময় এই জিনিসটা অভ্যাস শুরু তো শুরু থেকেই করতাম, আর যদি এখনও যদি করি, আশা করি আমাদের করোনা মোকাবেলা অনেকটা সহজ হয়ে যাবে আমাদের জন্য।
ঘর থেকে বাইরে পারবো না, লকডাউন দিলে মাস্ক মাস্ক ব্যবহার করলে ভালো হবে। কাজ কাম বন্ধ গেলে আমাকে সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যাবে।
আগের মতোই আমাদের কোভিড নাইন্টিনের যে সতর্কতা আমরা অবলম্বন করেছি, আমরা যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা বারবার যে কথাগুলো বলেছি যে মাস্ক পরিধান করুন, বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধুন অন্তত বিশ সেকেন্ড, আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে তিন ফিট দূরে থাকতে হবে, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করা যাবে না, হাঁচি কাশির সময় টিস্যু অথবা কাপড় দিয়ে মুখ ঢেকে রাখুন অথবা বাহু দিয়ে মুখ ঢেকে রাখুন। এই কথাগুলো আমরা আগে যেভাবে বলেছি ঠিক একইভাবে এখনো আমরা বলছি। মাস্ক পরিধানের বিকল্প কোনো কিছু নেই আমাদের।
করোনা বিধি মেনে চলার জন্য প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করার কথা থাকলেও মাঠ পর্যায়ে এই ব্যাপারে কোনো তৎপরতা নেই। এতে করোনাবিধি মানার বিষয়ে জনসাধারণ অবহেলার সুযোগ পাচ্ছে। চলতি মাসে করোনা সংক্রমণ শুরু হবার পর থেকে করোনা সুরক্ষা সামগ্রীর দামও বেড়ে গেছে। এই ব্যাপারে প্রশাসনের যথাযথ পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল।
মাস্ক এতদিন আমরা প্যাকেট আশি টাকা করে সেল করছি, এখন আমরা হাজারে গেলে বলে রিয়াজুদ্দিন বাজার বলে মাস্কের জন্য মাস্ক পাচ্ছি না। মাস্ক এখন আড়াইশো টাকা, দুশো দুশো বিশ টাকা এরকম করে মাস্ক চাইতেছে আমাদের বক্স। হ্যাঁ, এখন বর্তমানে আমাদের কাছে মাস্ক নেই। এবং যেটা হেক্সিসল বলে, হেক্সিসলটা কোম্পানি আগে অ্যাভেলেবেল সাপ্লাই করছে, এখন হেক্সিসল সাপ্লাই নেই। আজকে ভাই দুই সপ্তাহ ধরে হেক্সিসল দিচ্ছে আমাদের এসিআই কোম্পানি। এরকম সব প্রোডাক্ট মোটর দাম বাড়ে যাচ্ছে।
কিছু অসাধু ব্যবসায়ী কতক্ষণ মাস্ক নিয়ে ব্যবসা করছে, কতক্ষণ ভ্যাকসিন নিয়ে ব্যবসা করেছে, কতক্ষণ কিটস নিয়ে ব্যবসা করেছে, এবং এমন কোনো জিনিস নেই যে তারা ব্যবসা করেনি।
কাজে এটা এখানে ডিসি মহোদয়কে আমরা ইনভলভ করছি, তাদের সমস্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা এসে ইনভলভ করবে। আমাদের সিটি কর্পোরেশন যেসব ম্যাজিস্ট্রেট আছে তাদের তো আমরা সে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের আছে, তারা যে কোনো জায়গায় সেটা করবে।
আমরা স্বাস্থ্যবিধি মানার জন্য আমরা আমাদের পক্ষ থেকে মনিটরিং টিম আছে, স্যানিটারি ইন্সপেক্টর আছে, হেলথ এডুকেটর যারা আছে ওনারা খোঁজখবর রাখছেন এবং স্যানিটারি ইন্সপেক্টর উপজেলা পর্যায়ে সকল জনসাধারণকে মাস্ক পরিধান করার জন্য স্বাস্থ্য শিক্ষা দিচ্ছেন।
দু হাজার উনিশ বিশ সালে সারা বিশ্বে করোনা ছড়িয়ে পড়েছিল মহামারী হিসেবে। এই রোগে মৃত্যু হয়েছিল দেড় কোটি মানুষের। এ ভাইরাসের প্রত্যক্ষ ও পরোক্ষ কারণে বাংলাদেশে মৃত্যু হয়েছিল তিন লাখ বত্রিশ হাজার মানুষের। তাই এই ভাইরাসটি প্রতিরোধে সচেতনভাবে করোনাবিধি মেনে চলার কোনো বিকল্প নেই।
Of coronavirus.
Suresh Kumar Das, BTV, Chattogram.